একটা শহরের ভুতুড়ে গল্প শুনুন। আমাদের আজকের গল্পটির নাম হচ্ছে শহর ধূসরগঞ্জ। তাহলে গল্পটি আমরা শুরু করলাম। ধূসরগঞ্জ বাংলাদেশের একটি প্রাচীন ছোট শহর, যেখানে আধুনিক জীবনের ছোঁয়া থাকলেও রাতের বেলায় যেন এক রহস্যময় আবহ চারদিকে ছড়িয়ে পড়ে। এই শহরের মধ্যেই আছে একটি পুরানো পরিত্যক্ত হাসপাতাল, যার নাম হোয়াইট হেভেন স্যানেটোরিয়াম। প্রায় 100 বছর আগেই এই হাসপাতালটি মূলত যক্ষ্মা রোগীদের চিকিৎসার জন্য তৈরি হয়েছিল। প্রথম দিকে এটি রোগীদের চিকিৎসার জন্য বিখ্যাত হলেও ধীরে ধীরে এখানে ঘটে যাওয়া অদ্ভুত সব ঘটনা এটিকে ভুতুড়ে স্থানে পরিণত করে। হাসপাতালের প্রথম ঘটনার কথা শোনা যায় 1930 সালের দিকে। একটি ছোট্ট মেয়ে, নাম তার নূরজাহান, হাসপাতালে ভর্তি হয়েছিল যক্ষ্মা চিকিৎসার জন্য। নূরজাহান ছিল খুবই শান্ত, মিষ্টি স্বভাবের মেয়ে। কিন্তু একদিন রাতে সে হঠাৎ নিখোঁজ হয়ে যায়। অনেক খোঁজাখুঁজি করেও তাকে পাওয়া যায়নি। কয়েকদিন পর হাসপাতালের ছাদের কাছাকাছি তার মৃতদেহ পাওয়া যায়। নূরজাহানের মৃত্যুকে আত্মহত্যা বলে ঘোষণা করা হলেও স্থানীয়রা বিশ্বাস করত কিছু অশুভ শক্তি তাকে ছাদ থেকে ফেলে দিয়েছিল। এরপর থেকে প্রতিদিন রাতে নূরজাহানের কান্নার শব্দ হাসপাতালের ছাদ থেকে ভেসে আসত। অনেকে বলতো রাতের বেলায় হাসপাতালের করিডোর দিয়ে হালকা গোলাপি পোশাক পরা একটি মেয়ের ছায়া দ্রুত চলতে দেখা যেত। যারা সাহস করে রাতে হাসপাতালে যেত তারা ফিরে এসে জানাতো যে তারা নূরজাহানের প্রেতাত্মার সাথে দেখা করেছে। এরপর আরও অনেক রোগী এবং ডাক্তার অদ্ভুতভাবে নিখোঁজ হতে থাকে। কিছু মানুষের দাবি ছিল তারা হাসপাতালের জানালায় ভয়ঙ্কর চেহারার মানুষের ছায়া দেখেছে। সেই ভয়ানক ঘটনার কারণে হাসপাতালটি একসময় বন্ধ করে দেওয়া হয়। কিন্তু বন্ধ করার পরেও রাতের অন্ধকারে যখন শহর ঘুমিয়ে থাকে, তখন হোয়াইট হেভেন স্যানেটোরিয়াম থেকে মাঝে মাঝে ভেসে আসে অদ্ভুত সব শব্দ। স্থানীয় মানুষজন দিনের বেলায়ও এই স্থানের কাছে যেতে ভয় পায়। অনেকেই বলেছে রাতের আধারে তারা হাসপাতালের ভেতর থেকে ভেসে আসা ছায়া এবং কান্নার শব্দ শুনেছে। কেউ কেউ জানায় তারা সেখানে গেলে অজানা কারণে শরীর ভারী হয়ে আসে, নিঃশ্বাস বন্ধ হয়ে যায় এবং চারপাশে এক চাপা ভয়ানক অনুভূতি ছড়িয়ে পড়ে। ধূসরগঞ্জের এই ভুতুড়ে হাসপাতাল আজও মানুষের মনে এক অদ্ভুত ভয়ের জন্ম দেয়। কেউ কেউ বিশ্বাস করে নূরজাহানের আত্মা এখনও সেখানে আটকে আছে, অপেক্ষা করছে মুক্তির। আবার কেউ কেউ বলে হাসপাতালের দেয়ালে আজও লুকিয়ে আছে যক্ষা রোগীদের আর্তনাদ। ধূসরগঞ্জের মানুষজন এই ভুতুড়ে স্থানে পা রাখতে সাহস করে না, আর যারা সাহস করে তারা কখনো ফিরে আসতে পারে না আগের মতো। কিছু বদলে যায় তাদের মনে, তাদের জীবনে।
আশা করি গল্পটি তোমাদের ভালো লেগেছে। গল্পটি তোমাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না কিন্তু। আমাদের চ্যানেলটি এখন ইউটিউব, ফেসবুক এবং স্পটিফাইয়ে রয়েছে। তোমরা ইউটিউবে সাবস্ক্রাইব, ফেসবুক এবং স্পটিফাই ফলো করো এবং তোমরা কে কোথা থেকে দেখছো তা কমেন্ট করে জানাও। এবং তোমাদের জানা যদি কোনো ভুতুড়ে ঘটনা থেকে থাকে তাহলে তা তোমরা ইমেল করে পাঠাতে পারো।